আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। তো দেখতে পাচ্ছেন, আমি একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম এবং সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা কিন্তু একদম অল্প পরিমাণ দিতে হবে। খুবই মজাদার একটি খাবার এটি, ছোট বড় সবাই পছন্দ করে থাকে, বিশেষ করে ছোটরা। এই ধরনের চিংড়ি মাছ রান্না থাকলে কিন্তু তারা আর কিছুই খুঁজে না। দেখতে পাচ্ছেন, এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, যেহেতু তেলটা গরম হয়ে গেল। এরই মাঝে আমি কিন্তু চুলাটা একদম ছোট করে রেখেছি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায় সেজন্য। এরপর আমি আলুটাও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আলুটাকে কিন্তু একদম পাতলা করে কেটে নিতে হবে। আর এরকম আলু দিয়ে চিংড়ি মাছ রান্না থাকলে তো আর কথাই নেই, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এরই মাঝে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, যাতে করে আলুটার মাঝে লবণটা ঢুকে, সেজন্য আমি হালকা করে নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরই মাঝে আগুনটাও বাড়িয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, হলুদ পাতা দিচ্ছি। আর এই হলুদ পাতাটা দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আলুটার মাঝে যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয় সেজন্য। আর এর মাঝে আমি কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, এরপর মরিচের গুঁড়াটাও দিব। দেখতে পাচ্ছেন, প্রায় 2 টেবিল চামচের মতন মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি। আর এতে করে আলুটাও কিন্তু একটু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কষানো হয়ে গেল, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন। আর আমরা সবাই জানি ছোটরা কিন্তু চিংড়ি মাছটা বেশি পছন্দ করে থাকে। এগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এই রান্নাটা থাকার কারণে কিন্তু আজকে আমার বাচ্চারা আর অন্য কোনো কিছুই ধরবে না, শুধুমাত্র এই আলু দিয়ে চিংড়ি মাছটাই যেটা রান্না করতেছি সেটাই খেয়ে নেবে ভাতের সাথে। দেখতে পাচ্ছেন আমি বাকি পেঁয়াজটাও দিচ্ছি, দেখতে পাচ্ছেন বাকি টমেটোটাও দিয়ে দিলাম, কাঁচামরিচটাও দিয়ে দিলাম, বাকিটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই লোভনীয় একটি খাবার, অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, বাকি হলুদ পাতাটাও দিয়ে দিচ্ছি। এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। খুবই মজাদার এবং খুবই লোভনীয় একটি খাবার এটি। তো আজ এতটুকুই, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।